আমরা বিশালগড় থানা থেকে এসেছি আজকে। আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে চেলিখোলা পালবাড়ি এলাকাতে প্রচুর ইলিগেল গাঁজা প্ল্যান্টেশন আছে। এই খবরের ভিত্তিতে আমরা টিএসআর, পুলিশ, এসপিওস মিলে আমরা আজকে সকাল থেকে আমাদের এলাকাতে গাঁজা, ইলিগেল গাঁজার যে প্ল্যান্টেশন আছে সেটা ডিস্ট্রাকশানে বেরিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে আমরা এখন পর্যন্ত প্রায় বাইশটার মতো প্লট ডেস্ট্রয় করে প্রায় বত্রিশ হাজার গাঁজা গাছ আমরা ডেস্ট্রয় করেছি। তো এখন গাছ যে গাছগুলি মোটামুটি মেচুরড হয়ে আসছে, এই জন্য এগুলাকে কেটে এগুলাকে আবার আগুন দিয়ে জ্বালাতে হয়, না হলে এগুলা ডেস্ট্রয় করা মুশকিল হয়ে যায়। তো প্রত্যেকটা প্লটেই আমরা এইভাবে গাঁজা কেটেই আমরা ডিস্ট্রাকশন করছি। আমাদের কাছে আরও কিছু খবর আছে যে আরও কিছু প্লট আছে, সামনের দিকে আমরা ওই প্লটগুলো আমরা ডেস্ট্রয় করব।
সকালে আছে না, সকালবেলা।
এটি জমা বাকি।
বুঝলো জল রাখ।
কয়েকটা বালা গাছ।
দিয়ে দে।
লাগবো।